দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে সারজিস হাসনাতদের উপর প্রভাব ফেলে এই 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে।
তবে হাসনাত আব্দুল্লাহ নেক্সট লক্ষ্যবস্তু, এবং হাসনাত আব্দুল্লাহ যদি আক্রমণের শিকার হয়, হাদি ভাগ্যের জোরে বেঁচে গিয়েছে, তবে হাসনাত আব্দুল্লাহকে যদি আক্রমণ করা হয়, এটা আমার মনে হয় না সে বেঁচে ফিরতে পারবে। নিঃসন্দেহে তাকে খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। কিন্তু হাসনাতকে যদি লক্ষ্যবস্তু বানানো হয়, সেক্ষেত্রে হাসনাত বেঁচে ফিরবে বলে আমার মনে হয় না।
হাসিনার প্রশ্নে ডক্টর ইউনূস মনে হয় অনেক কোণঠাসা এবং আন্তর্জাতিক মহলের চাপে আওয়ামী লীগ গোপনে বাংলাদেশের রাজনীতি ফিরছে। রাজনৈতিক ব্যালেন্সের কারণে ডক্টর ইউনূস থাকুক বা বিএনপি ক্ষমতায় আসার পর হলো আওয়ামী লীগের উপর চাপ দিয়ে হলো নিষেধাজ্ঞা তুলে ফেলা হবে, তুলে ফেলে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিতে বলবে।
সেই ছাত্র সংসদের সেক্রেটারি বলতেছে আসামিদেরকে ধরার জন্য 50 লক্ষ কেন, এবং সে তার প্রতিবাদে বলেছে যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে পারেন আমরা ছাত্র সংসদ তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে সেই কথাটা কিভাবে আসলো? একজন ছাত্রের কাছে 1 কোটি টাকা ঘোষণা দেওয়া মানে সেটা পরিষ্কার করে ফেলেছে যে ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্রদের কাছে কত পরিমাণ পয়সা থাকলে তারা এই ধরনের ঘোষণা দিতে পারে।
গুলি লেগেছে হাদির মাথায়, কিন্তু রাজনীতির বুক ফুঁড়ে সে গুলি অন্তত ৫ দিকে গিয়ে লেগেছে। যে একটি মাত্র গুলি ব্যবহার করে ইউনূস সরকার এবং তার জুলাই সঙ্গীরা কত পক্ষকে একেবারে কাত করে দিতে পেরেছে।
আরেকটি নতুন নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ ইতিমধ্যে আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ভাগ্যের জোরে বেঁচে গিয়েছে, তবে হাসনাত আব্দুল্লাহকে যদি আক্রমণ করা হয়, এই জঙ্গলি, এই উগ্রপন্থীর উপর যে মানুষের ক্ষোভ, এটা আমার মনে হয় না সে বেঁচে ফিরতে পারবে। নিঃসন্দেহে তাকে একদম কেওড়াতলায় পাঠিয়ে দেওয়া হবে, তাকে সাদনাতলায় পাঠাবে না। হাদিকে তো সাদনাতলায় পাঠিয়ে দিয়েছে, এখনো বেঁচে আছে, যদিও ক্লিনিক্যালি ডেড, সেটা হয়তো বা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। কিন্তু হাসনাতকে যদি লক্ষ্যবস্তু বানানো হয়, সেক্ষেত্রে হাসনাত বেঁচে ফিরবে বলে আমার মনে হয় না। আজকেও ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করার সরাসরি হুমকি দিয়েছে এই হাসনাত আব্দুল্লাহ।
ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দিব।
এরা প্রত্যেকটা বিষয়ে ভারতকে দোষারোপ করে, প্রত্যেকটা বিষয়ে ভারতকে দায়ী করে, প্রত্যেকটা বিষয়ে ভারতকে জড়িয়ে, বাংলাদেশ আওয়ামী লীগকে জড়িয়ে বক্তব্য দিতে হবে। এছাড়া এদের বক্তব্য পূর্ণাঙ্গ হয় না। একটা দেশের সার্বভৌমত্বে সরাসরি হুমকি। এর আগে অনেকে বলেছে ভারতের সেভেন সিস্টার্স আলাদা করতে হবে, আলাদা করতে ইচ্ছা প্রকাশ করেছে, আলাদা করতে চায়। গতকাল হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার্সকে সরাসরি আলাদা করে দেবে ইনশাল্লাহ বলে হুমকি দিয়েছে। আগের যারা হুমকি দিয়েছে তারা কিন্তু সরাসরি আলাদা করে দেবো বলেনি, তারা বলেছে আলাদা করে দিতে ইচ্ছুক, ইচ্ছা প্রকাশ করেছে। কিন্তু হাসনাত আব্দুল্লাহ সরাসরি থ্রেট দিয়েছে। এটা নিঃসন্দেহে ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর একটা চরম হুমকি। এই হুমকিকে আমলে নিয়ে ভারত চাইলে বাংলাদেশে আক্রমণ করতে পারে। এটা তাদের পররাষ্ট্রনীতির মধ্যে পড়ে যায়। একটা রাজনৈতিক দলের নেতা হয়ে সে কিভাবে প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌমত্বে হুমকি দেয়, আপনারা এটাকে খুব স্বাভাবিকভাবে নিলেও আমি নিচ্ছি না, কারণ এই বক্তব্যের মধ্যে অনেক অনেক তাৎপর্য, অনেক অনেক বিষয় থেকে যায়। শুধু হাসনাত আব্দুল্লাহ না, জঙ্গি মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, মাহফুজ আলমও ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করার হুমকি দিয়েছে। ভারতের আঞ্চলিক নিরাপত্তাকে বিঘ্নিত করার জন্য যা যা করা প্রয়োজন তা তাই করবে। ভারতের দোষ বাংলাদেশ আওয়ামী লীগ তাদের বন্ধু, ভারতের দোষ শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, ভারতের দোষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবন রক্ষা করা, এটাই ভারতের অপরাধ। ভারতের সাথে যত কথা বলা হচ্ছে ভারতকে কেন্দ্র করে, ভারত এটা করেছে, ভারত বাংলাদেশকে কলোনি বানিয়েছে, ভারত এটা দখল করেছে, এতগুলা চুক্তি হয়েছিল, অসম চুক্তি, একটাও প্রকাশ করতে পারে নাই। এই অথর্ব ইউনূস একটা জিনিস এখন পর্যন্ত সামনে আনতে পারেনি, ভারত বাংলাদেশের এমন একটা চুক্তি শেখ হাসিনার সরকার করেছিল যেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী। প্রতিনিয়ত ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে। ধৈর্যের একটা সীমারেখা থাকে, এই সীমারেখা লঙ্ঘন করা হলে মানুষ কিন্তু আর ধৈর্য শেষ পর্যন্ত ধরে রাখতে পারে না। হাসনাত, সার্জিস, মাহফুজ আলম তথা এই সরকারের সবাই, প্রত্যেকটা ব্যক্তি বারবার ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে, ভারতের আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করছে, ভারতের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। ভারতের সেভেন সিস্টার্স এদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করবেই, তারা গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে, তারা সেভেন সিস্টার্স আলাদা করে নতুন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এবং সেই রাষ্ট্রের নাম হবে কি পূর্ব পাকিস্তান হতে পারে, অথবা ইউনুস ল্যান্ড অথবা জামাত ল্যান্ড হতে পারে, যে কোনো একটা। ভারত এই বক্তব্যের প্রতিবাদে কি ভূমিকা নেয়, সরকারের পক্ষ থেকে কি ধরনের স্টেটমেন্ট দেওয়া হয় সেটা আমরা অবশ্যই দেখতে পাবো। তবে হাসনাত আব্দুল্লাহ নেক্সট লক্ষ্যবস্তু এবং হাসনাত আব্দুল্লাহ যদি আক্রমণের শিকার হয়, সে আমার মনে হয় না সাদনাতলায় আসতে পারবে, সে সরাসরি কেওড়াতলায় চলে যাবে।
হাসিনার প্রশ্নে ডক্টর ইউনূস মনে হয় অনেক কোণঠাসা এবং আন্তর্জাতিক মহলের চাপে আওয়ামী লীগ গোপনে বাংলাদেশের রাজনীতি ফিরছে। দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ হচ্ছে ভূরাজনৈতিকভাবে একটি রাজনৈতিক খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এটাকে এই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ফুলসিরাত বলা হয় এই বাংলাদেশটাকে, কারণ এই এরিয়াটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য। আর বাংলাদেশ আওয়ামী লীগ কখনো গোপনে ফিরে না, আন্তর্জাতিক চাপ থাকুক বা আন্তর্জাতিক চাপ না থাকুক, ভারত সহযোগিতা করুক বা ভারত সহযোগিতা না করুক। একটা জিনিস মাথায় রাখবেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকার বা কোনো রাজনৈতিক দলের পতন হলে ফিরতে অনেক সময়ের প্রয়োজন হয়। হয়তোবা ভারত একটু সহযোগিতা করলে আওয়ামী লীগের ফিরতে একটু সুবিধা হবে, একটু তাড়াতাড়ি ফিরতে পারবে। কিন্তু পৃথিবীর কোনো দেশ যদি আওয়ামী লীগকে সাপোর্ট না করে, ভারত যদি একেবারেই সহযোগিতা না করে, তাহলে কি বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না? 100% ফিরতে পারবে, কিন্তু সময় লাগবে। ভারত ভারতের স্বার্থের কারণে আওয়ামী লীগকে সাপোর্ট করতে হবে এবং বিশ্বের বড় বড় বাঘা বাঘা দেশ বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্স ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনতে হবে। কারণ বিশ্বের যে সকল বাঘা বাঘা দেশ আছে তারা কখনোই চাইবে না বাংলাদেশের মতো ভৌগোলিকভাবে এইরকম গুরুত্বপূর্ণ একটা জায়গার মধ্যে ওই দেশটা জঙ্গি দেশে পরিণত হয়ে যায়। বিশ্বের সকল বাঘা বাঘা দেশ ভালো করেই জানে, আন্তর্জাতিক মহল যাদেরকে বলেন আপনারা, তারা ভালো করেই জানে যে বাংলাদেশের মধ্যে যদি বিএনপি এবং জামাত জোট ক্ষমতায় থাকে বা তারা সরকারি দল বা বিরোধী দল থাকে, বাংলাদেশে জঙ্গিদের উত্থান হবে আর পাকিস্তানের দাবদাবা বেড়ে যাবে, ক্ষমতা বেড়ে যাবে, বাংলাদেশের মধ্যে আধিপত্য বেড়ে যাবে, তুরস্কের আধিপত্য বেড়ে যাবে। অলরেডি তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT বাংলাদেশে সক্রিয় হয়ে গিয়েছে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই আন্তর্জাতিক মহল কখনো চাইবে না যে বিএনপি এবং জামাত সিন্ডিকেটটা একতরফাভাবে বাংলাদেশে বেশি দিন ক্ষমতায় থাকুক। তারা ক্ষমতায় থাকলেও বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের কারণে ডক্টর ইউনূস থাকুক বা বিএনপি ক্ষমতায় আসার পর হলো আওয়ামী লীগের উপর চাপ দিয়ে হলো নিষেধাজ্ঞা তুলে ফেলা হবে, তুলে ফেলে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিতে বলবে এবং আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসবে, বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স চলে আসবে। এখন হয়তো বা বলতে পারেন বিএনপি যদি পাতা নির্বাচন ফলে ক্ষমতায় এসেও যায়, নির্বাচন যদি হয়েও যায়, এত কিছুর পরেও যদি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা না তুলে তারা যদি বলে আমরা তো নিষেধাজ্ঞা দিইনি, ডক্টর সরকার দিয়েছে, এগুলো ইস্যু দেখিয়ে এটা পারার সম্ভাবনা খুবই কম। কারণ আন্তর্জাতিক মহলকে উপেক্ষা করে, ভারতকে উপেক্ষা করে তারা তাদের মনমানি করে দেশ চালাতে পারবে না। কারণ মাথায় রাখতে হবে আমরা বিশ্বের বিভিন্ন বড় বড় দেশের উপর নির্ভরশীল, কারণ আমদানি রপ্তানি করে আমাদের চলতে হবে। এখন আমরা কোনো দেশের সাথে সম্পর্ক যদি না রাখি, আন্তর্জাতিক মহল থেকে যদি স্যাংশন দিয়ে দেয়, ভারত থেকে সকল কিছু বন্ধ করে দেয়, আকাশপথ বন্ধ করে দেয়, তাহলে তো আমরা আকাশপথ ব্যবহার করতে পারবো না। আমদানি রপ্তানি বন্ধ করে দিলে আমরা না খেয়ে মরবো, তাহলে একটা দেশ চলতে পারবে? জনগণ তো তখন যে সরকার থাকবে তাদের মাংস খাবে রাস্তায় নেমে। তাই বাধ্য হয়ে আন্তর্জাতিক মহলের কথা শুনতে হবে। অর্থনীতি টিকিয়ে রাখতে হলে, ক্ষমতা কিছুদিন থাকতে হলে আওয়ামী লীগ অটোমেটিক্যালি আবার রাজনীতিতে ফিরে আসবে। তাই আমিও চাই পাতানো নির্বাচন হোক, যেরকম নির্বাচন হোক, বাংলাদেশে একটি নির্বাচন হয়ে যাক, জনগণ বুঝুক যে আওয়ামী লীগ 16 বছর শাসন আমল কিভাবে দেশ চালিয়েছে, আর বিএনপি হোক জামাত হোক তারা ক্ষমতায় আসার পর দেশ কিভাবে চালাচ্ছে। 6 মাস হোক 3 মাস হোক দেখে বুঝুক তো, অন্তত জনগণ তখন আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো উপায় নেই, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ সরকারের প্রয়োজন আছে। তাই পাতানো নির্বাচনের ফলে বিএনপি 6 মাসের জন্য হলো ক্ষমতায় আসে, কারণ 6 মাস 1 বছর 2 বছরের মধ্যে তো ওই সরকারের পতন হয়ে যাবে, আমরা সকলেই জানি। কারণ এই ভঙ্গুর অবস্থাতে তারা বেশি দিন সরকার টিকাতে পারবে না, কারণ তাদের মধ্যে এখন দুর্নীতিগ্রস্ত অনেক নেতার জন্ম হয়ে গিয়েছে, অনেকেই উপোস প্রায় 19 বছর না খেয়ে আছে। তারা বিভিন্ন জায়গায় ক্ষমতায় আসার সাথে সাথে মারামারি, পিড়াপিড়ি, ক্ষমতার আধিপত্য লড়া, নিজেরা নিজেরা মরবে, চাঁদাবাজি বাড়াই ফেলবে এবং দেশটাকে সম্পূর্ণরূপে রসতলে নিয়ে যাবে 6 মাসের মধ্যে। আর 6 মাসের মধ্যে বা এর 3 মাসের মধ্যে মোট 1 বছরের ভিতরে তাদের পতন নিশ্চিত হয়ে যাবে। সো কোনো টেনশন করার কিছু নেই। যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন, যারা আওয়ামী লীগের কর্মী আছেন, আপনাদের ভালো সময় খুবই সন্নিকটে। আন্তর্জাতিক মহল বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, দক্ষিণ এশিয়ার পরাশক্তি দেশ ভারত আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগকে সমর্থন করছে। এর থেকেও বড় বিষয় আর কোনো কিছু হতে পারে না। তারা বলেছে 5 আগস্টের আগে থেকে 5 আগস্ট পর্যন্ত শেখ হাসিনা সরকার বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। শেখ হাসিনা যদি গণহত্যা চালায়, গণহত্যাকারী হয়, তাহলে 5 আগস্টের পরবর্তী সময় 15 আগস্ট পর্যন্ত যে 10 দিনে বাংলাদেশ 7-8 খুন হয়েছে আওয়ামী লীগের কর্মী, সেটা কি গণহত্যা না? কথা তো একটাই, ওগুলা যেরকম মানুষ, আওয়ামী লীগের কর্মীরা তো মানুষ, তাই নয় কি? ওইটা যদি গণহত্যা হয়, শেখ হাসিনা সে কারণে ফেসিস্টের গণহত্যাকারী হয়, ওই 10 দিনে 5 আগস্টের পরবর্তী সময় 700-800 পুলিশও যে হত্যা হয়েছে, ওইটাও কিন্তু গণহত্যা। কারণ জাতিসংঘের রিপোর্টেই আসছে যে 15 আগস্ট পর্যন্ত বাংলাদেশে 1500-র উপরে হত্যা হয়েছে এবং 5 আগস্টের আগে হত্যা হয়েছে 700 থেকে 800 মানুষ। কিন্তু এই সরকার ওই 15 আগস্টের হত্যাটাকেই 5 আগস্টের আগে হত্যার সাথে জড়িত করে বলেছে 1500 ছাত্র হত্যা করেছে। এখন আবার তারা বাড়িয়ে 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 বলছে 2000, এভাবে করে 2000 নিয়ে আসা হয়েছে। বাস্তবে হয়তো 300-400-র মতো ছাত্র হত্যা হয়েছে, এর মধ্যে 200-300 হয়তো বা তারা নিজেদের মানুষ নিজেদেরকে হত্যা করেছে, হয়তো পুলিশে তাদের প্রোটেকশন কারণে 1-200 হত্যা করতে পারে। কিন্তু আমি কোনো হত্যাকে জাস্টিফাই করবো না, একটা হত্যা বেশি হলে সেটা গণহত্যা। তাই ওই হত্যা যেরকম ঠিক হয়নি, আর 5 আগস্টের পরবর্তী সময় পুলিশ এবং আওয়ামী লীগের যে সকল 2700 কর্মীকে হত্যা করা হয়েছে সেটাও ঠিক হয়নি। যদি ওই গণহত্যার কারণে শেখ হাসিনা ফেসিস্ট হয়, শেখ হাসিনার বিচার করা হয়, 5 আগস্টের পরবর্তী সময় জামাত শিবির, বিএনপি কর্মী, ডক্টর গঙ্গে 2700 আওয়ামী লীগের কর্মী পুলিশ হত্যা করেছে, সেটারও বিচার করতে হবে। ইন্ডিমিনিটি দিয়ে কোনো লাভ হবে না। কথা বুঝতে পেরেছেন? সাধারণ জনগণ সকল তথ্য এখন ভালো করে জানে, আর যদি না জানে আমরা আছি তথ্য দেওয়ার জন্য। তাই যতই নাটক করেন, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের কর্মীর গণহত্যারও বাংলাদেশে বিচার হবে। শেখ হাসিনার কর্মী আশেপাশে যারা অপরাধী, তারা যদি গণহত্যা করে থাকে তাদেরও বিচার করেন, কিন্তু আপনারা যে গণহত্যা করেছেন আপনাদেরও বিচার তো আপনারা নিজেরা করতে হবে নিজেদের আদালতে। আপনারা যদি এই ক্যাঙ্গারু আদালতে আওয়ামী লীগ কর্মীদের হত্যার বিচার না করেন, আওয়ামী লীগ ফিরে আসলে সে হত্যার বিচার আওয়ামী লীগ করবে। এই পুলিশ ভাইদেরকে হত্যার বিচার আওয়ামী লীগ করবে। এই যে পুলিশ ভাইদেরকে হত্যা করেছে, ওই সকল পুলিশ ভাইদের ফ্যামিলির কি অবস্থা একবারও কি খবর নিয়েছেন? তার ফ্যামিলি কিভাবে চলে একবার কি খোঁজ খবর নিয়েছেন? খোঁজ খবর তো নেননি, বরং তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। মানে পুলিশ হত্যা জায়েজ, আওয়ামী লীগ কর্মী হত্যা জায়েজ, সেটা গণহত্যা না, সেটা হত্যা না। কিন্তু এই টোকাই রাজাকারের শাবক নিজেরা নিজেদের কর্মীকে হত্যা করেছে, সেই হত্যার দায়ভার আওয়ামী লীগকে চাপিয়ে দিয়েছে, সেটার জন্য আওয়ামী লীগ গণহত্যাকারী, সেটার জন্য আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। আর আপনারা 5 আগস্টের পরবর্তী সময় রাজাকারদের শাবকরা আওয়ামী লীগের কর্মীকে হত্যা করেছে, পুলিশদেরকে হত্যা করেছে, তারা গণহত্যাকারী না, তারা বাংলাদেশের রাজনীতি করবে। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে বাংলাদেশের আসল অবস্থা। বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা গণহত্যা চালালো গণহত্যা না, তারা বাংলাদেশে বুক ফুলিয়ে রাজনীতি করবে, তারা 16 ডিসেম্বরকে নিয়ে কটূক্তি করবে, তারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করবে, তারা মুক্তিযুদ্ধের সকল স্মৃতি ধ্বংস করে দিবে, কোনো সমস্যা নেই, তারা বাংলাদেশে দাপটের সাথে রাজনীতি করতে পারবে। আর যে রাজনৈতিক দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন হয়েছে, সে রাজনৈতিক দল এখন ফেসিস্ট হয়ে গিয়েছে, গণহত্যাকারী হয়ে গিয়েছে, তাদের কর্মীদেরকে হত্যা করা যায় হয়ে গিয়েছে, তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। তাই আন্তর্জাতিক মহল যতই চাপ দেখ, ভারত যতই সহযোগিতা করুক, যা কিছু করার বাংলাদেশের জনগণকে নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি রাজপথে নেমেই করতে হবে।
গুলি লেগেছে হাদির মাথায়, কিন্তু রাজনীতির বুক ফুঁড়ে সে গুলি অন্তত ৫ দিকে গিয়ে লেগেছে। বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত, এনসিপি, বিচার ব্যবস্থা আর সাধারণ ভোটারের মনের ভেতর। আর এই এক গুলিকে ঘিরে ইউনূসের সরকার যেভাবে মাঠ সাজাচ্ছে তাতে বোঝা যায় এটা শুধু ক্রাইম না, খুব সচেতনভাবে ব্যবহৃত রাজনৈতিক ইনস্ট্রুমেন্ট। আসুন আমরা বিস্তারিত জানি যে একটিমাত্র গুলি ব্যবহার করে ইউনূস সরকার এবং তার জুলাই সঙ্গীরা কত পক্ষকে একেবারে কাত করে দিতে পেরেছে। মেঘমল্লার বসুকে তো আপনারা সবাই চেনেন, নামে হয়তো চেনেন। ছেলেটির শেখ হাসিনা বিদ্বেষ এবং আওয়ামী বিদ্বেষ নিয়ে কিছু বলার নেই, বামপন্থা থেকে আসা রাজনীতির শিক্ষাই সেটা। কিন্তু হাদির গুলিবিদ্ধ হওয়া নিয়ে তার একটি পোস্ট আপনাদের পড়ে শোনাতেই চাই আমি। শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীটিকে সরকার এখনো ধরতে পারেনি, কিন্তু ইউনূস সাহেবের পেজ থেকে হাদিকে নিয়ে ৫-৬টা পোস্ট করা হয়ে গেছে। এই ঘটনাটা বোঝা জরুরি। একদম শুরুর দিন থেকে এই সরকার প্রত্যেকটা ক্রাইসিস এবং ইস্যুকে দেখেছে পাবলিক রিলেশনস ক্রাইসিস হিসাবে। দেশের নিরাপত্তা অবস্থা খারাপ, পাঠায় দাও স্বরাষ্ট্র উপদেষ্টাকে নানাবিধ ফাটাকেষ্টগিরি করতে। তারপর সেগুলোর ক্লিপ বানায় বুঝাও স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক এনগেজড, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আওয়ামী লীগ আমলে হিন্দুদের উপর হওয়া নির্যাতন নিয়ে কিছু ডকুমেন্টারি গ্রাফিতি বানাও, বাউলদের প্রোগ্রাম গ্রামে গ্রামে বন্ধ করে দেওয়া হচ্ছে, বিশাল করে কুষ্টিয়ায় লালন মেলা করো, আওয়ামী লীগ যাতে প্রমাণ না করতে পারে যে ইন্টারিম ব্যর্থ। এই নিজের নাক কাইটে পরের যাত্রা ভঙ্গ করার অ্যাপ্রোচ আমাদের এখানে আনছে। আদতে সমস্যাটা সমাধান হবে কিভাবে তাই নিয়ে কোনো আগ্রহ নাই। কোনো কিছুকেই যাতে সমস্যা বলে ফ্রেম না করা যায় সেটা নিশ্চিত করাই যেন বা আসল লড়াই। শরীফ ওসমান হাদিকে চাঁদাবাজ গ্যাংস্টাররা গুলি করেছে, নাকি নির্বাচন পেছাতে জামায়াত গুলি করেছে, নাকি আওয়ামী লীগ তাদের জঙ্গি কার্যক্রমে অংশ হিসাবে গুলি করেছে, এই বিষয়ে ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভের যে খেলা, এটা স্রেফ পলিটিক্স। আসল কাজ সন্ত্রাসীকে গ্রেপ্তার করা, ইনভেস্টিগেট করা এবং সকল পরিকল্পনাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। একটি সূত্র বলছে খুনি নাকি ভারতে পালিয়ে গেছে। এটা কিভাবে হলো, কারা হইতে দিল? এই পুরা ঘটনায় মির্জা আব্বাস, প্রথম আলো, শাহবাগী বামপন্থী সবাই গালি দিতে পারতেছেন, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা যে সর্বৈব ব্যর্থ এই কথাটা উচ্চারণ করতে পারতেছেন না যারা, তারা হয় ধান্দাবাজ না হয় উন্মাদ। শেষ হলো মেঘমল্লারের স্ট্যাটাস। স্পট অন মেঘমল্লার। একই কথা কিন্তু আমারও। হাদির গুলি খাওয়ার পর আসুন প্রথমে আমরা দেখি সরকারের তাৎক্ষণিক রেসপন্সটা কেমন ছিল।
এতদিন পর্যন্ত নির্বাচন সামনে রেখে নিরাপত্তার প্রসঙ্গ উঠলেই তারা গড় গড় করে বলতো পরিস্থিতি স্বাভাবিক, সব ঠিক আছে, আতঙ্কের কোনো কারণ নেই। এখন হাদির মাথায় গুলি লাগার পর হঠাৎ তারা ঘোষণা দিল সব রাজনৈতিক দল, সব প্রার্থী, এমনকি গণ অভ্যুত্থানের সামনের সারির নেতাদেরও বিশেষ নিরাপত্তা দেওয়া হবে, সুস্পষ্ট প্রোটোকল থাকবে, সাইবার স্পেস পর্যন্ত সিকিউরিটি গাইডলাইন্স করে দেওয়া হবে। এই যে নাটকীয় শিফট, এটা কাকতালীয় নয় কিন্তু। ধরুন নির্বাচনকে ঘিরে সরকার যদি সবার জন্য কড়া নিরাপত্তা দেওয়ার কথা আগেই বলতো, তখন হয়তো মানুষ প্রশ্ন করতো তাহলে কি দেশে স্বাভাবিক নির্বাচনের পরিবেশ নেই? ফলে হাদির মতো কারো গুলি খাওয়া জরুরি ছিল খুব। এখন হাদিকে সামনে রেখে তারা বলতে পারছে, দেখুন আমরা বাধ্য হয়েছি, গুলির ঘটনাই আমাদের এই সিদ্ধান্ত নিতে ঠেলে দিয়েছে। এক গুলিতে নিজেদের ব্যর্থতা আড়াল, একই গুলিতে আবার নিজেদের দায়িত্বশীল রাষ্ট্র হিসাবে মার্কেটিং করা, দুটো একসাথে হয়ে গেছে। পাকা খেলোয়াড় এই ডক্টর ইউনূস। দ্বিতীয় লেয়ারে আসুন, যেখানে সরকার এক ঢিলে দুই পাখি নয়, 4-5 পাখি মারার চেষ্টা করছে। হাদির উপর হামলার সন্দেহভাজন হিসাবে যাকে চিহ্নিত করা হচ্ছে তার জামিনের আদেশ কে এনেছে? সেই ফাইল ঘাঁটতে গিয়ে দেখা গেল জামিন পিটিশনে নাম আছে বিএনপি পন্থী আইনজীবী, যিনি ছাত্রদলের সাবেক নেতা, আর তার পেছনে আছেন বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক নেতাও। এখানে সরকার সরাসরি কিছু না বলে মুখ বাঁকা করে শুধু ইঙ্গিতটা দিয়ে রাখছে, দেখেন যাকে আপনারা আদালত থেকে বের করেন সেই আজ গুলি করছে, দায় তাহলে কার? কারা তাকে বের করেছে? সরকার হাসছে। এই ন্যারেটিভটা বিপজ্জনকভাবে চতুর, কারণ এতে একদিকে বিএনপিকে নিজের পায়ে নিজে কুড়াল মারলো টাইপ অপরাধী হিসেবে দাঁড় করানো যায়, আরেকদিকে ছাত্রলীগের সাবেক ট্যাগটা ধরে রেখে আওয়ামী লীগকেও ছায়াদোষী বানানো যায়। মানে দুই পক্ষ দুই দিক থেকে মার খায় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্টারিম মাঝখানে নিরপেক্ষ সাজে। আসলে আমার মাথায় একটি বিষয় ঢুকতে চায় না, কেন কায়সার কামালরা এরকম সন্ত্রাসীদের পেছনে দাঁড়ান যার সঙ্গে ছাত্রলীগের নাম থাকে? কেনই বা শিশির মনিররা আবার আবরার ফাহাদের খুনিদের ছাত্রলীগ জেনেও তাদের পক্ষে দাঁড়ায় বলেন তো? নামে ছাত্রলীগ আর কামে যদি ছাত্রদল বা ছাত্র শিবির হয় তাহলে বিষয়টা কিন্তু যৌক্তিক হয়, তাই না? কি বলেন? এর সঙ্গে সরকার আরেক খেলা জুড়ে দিয়েছে, আন্তর্জাতিক ফ্রেম। ভারতীয় হাইকমিশনারকে ডেকে তারা বলছে পলাতক শেখ হাসিনা নাকি ভারত থেকে বাংলাদেশের শান্তি নষ্ট করছে, নির্বাচন বানচালের নির্দেশ দিয়েছে। সাথে সাথে অনুরোধ, তাকে ধরিয়ে দিন, ফেরত পাঠান, আর হাদি হত্যা চেষ্টাকারীরা যেন সীমান্ত পাড়ি না দিতে পারে সেজন্য সহযোগিতা করুন। দুইটা মেসেজ একসাথে দেওয়া হয়, মানে প্যাকেজ করা হলো। এক, শেখ হাসিনা এখন আন্তর্জাতিক অপরাধী এবং সন্ত্রাসের আড়ালে মাস্টার মাইন্ড হিসেবে প্রমাণ করা যাচ্ছে। দুই, আমরা কিন্তু নির্বাচনে নিরাপত্তা নিয়ে সিরিয়াস, সন্দেহভাজনদের ধরতে এমনকি ভারতকে পর্যন্ত টান দিচ্ছি। একই সাথে প্রেস উইং থেকে জানানো হচ্ছে সন্দেহভাজনদের IT business, বিদেশ সফর, সিঙ্গাপুর যাওয়া, সীমান্তে বিজিবির টহল, সবকিছু, মানে কত কিছু, মানে তারা কত ব্যস্ত। এখন এখানে বিএনপি, জামায়াত, এনসিপি এই তিন পক্ষকে আলাদা করে দেখলে আসল চিত্রটা কিন্তু আপনার কাছে স্পষ্ট হবে। বিএনপির জন্য এই গুলিটা ডাবল ব্লো। একদিকে তাদের আইনজীবীদের জামিন সংযোগ তুলে ধরে আপনারা সন্ত্রাসীদের বন্ধু এই লেভেলে চেপে বসানো যাচ্ছে তাদের উপর। অন্যদিকে একই ইন্টারিম সরকার আবার এসব দলকে যমুনায় ডেকে বসাচ্ছে, জুস খাওয়াচ্ছে, ঐক্য ঠিক রাখুন, জুলাইকে ওন করুন বলে নৈতিক সবক দিচ্ছে। বিএনপি যদি কঠিন হয়ে সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় তখন এই জামিন ফাইল তাদের মুখের উপর সামনে তুলে ধরবে, মানে ছুড়ে দেবে। আর তারা যদি চুপ থাকে তাহলে তারা নিজেরাই মানুষের চোখে আত্মসমর্পণকারী পার্টি হয়ে যাবে এবং বোঝানো যাবে যে মির্জা আব্বাস এর সঙ্গে জড়িত। দুভাবেই ক্ষতি।
জামায়াত এনসিপির জন্য এই গুলি অন্যভাবে লাভজনক। তারা শুরু থেকেই আগে গণভোট পরে নির্বাচন লাইনে খেলছে। এখন মাঠে গুলি, খুন, অস্থিরতার সিচুয়েশন তৈরির প্রতিটি ঘটনা তাদের হাতে নতুন যুক্তি যোগ করছে। দেখুন, দেশে স্বাভাবিক নির্বাচন সম্ভব না, আগে সিস্টেম পাল্টাতে হবে। ইউনূস সরকারের ভেতরের অংশ এই লাইনকে খুব খারাপভাবে অপছন্দ করছে বলে মনে করার কোনো কারণ নেই। কারণ গণভোট নামে যদি সংবিধান কেটে ছেটে নিজেদের দায়মুক্তির পথ তৈরি করা যায়, তাহলে সব পক্ষের অপরাধ ধুয়ে ফেলার কাজে সুবিধা হয়। এবার আওয়ামী লীগের পজিশনটার কথা বলি। মজার ব্যাপার, এত বড় হামলা, এত আলোড়ন, অথচ দেশের মানুষ এই ঘটনায় আওয়ামী লীগকে খুব বেশি দায়ী ভাবছে না। এটা এখন খোলামেলায় বলা হচ্ছে, কারণ আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক অবস্থা, নিরাপত্তা, ক্ষমতা, মাঠের নিয়ন্ত্রণ কোনোটাই এমন নয় যে তারা রাজধানীর মাঝখানে একটা ইনকিলাব মঞ্চের নেতাকে গুলি করে পুরো ঝুঁকি নিজের ঘাড়ে নেবে। সরকারও সেটা জানে, তাই সরাসরি লিক করেছে। এই লাইনটা তারা নিজের মুখে না, বরং সোশ্যাল মিডিয়ার গুজববাজদের দিয়ে সাবেক ছাত্রলীগ, পুরনো ছবি, পুরনো পোস্ট এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাইছে। নিজের দূরত্ব থেকে, মানে একটু দূরে থেকে তৃতীয় পক্ষ দিয়ে নোংরা কাজ করাচ্ছে সরকার। এটা ইন্টারিমের একটা স্ট্যান্ডার্ড টেকনিক হয়ে গেছে। আরেকটা গভীর লেভেল বলি, এই এক গুলির মাধ্যমে তারা মানুষকে আরেকটা মেসেজ দিচ্ছে। পুলিশের কাছে, সামরিক গোয়েন্দাদের কাছে, এনজিও বুদ্ধিজীবী কার্টেলের কাছে, অস্ত্র তোমরা রাখো, ন্যারেটিভ আমি চালাবো। থানা থেকে লুট হওয়া অস্ত্রের স্রোত, সেগুলোর রাজনৈতিক ব্যবহার, কার হাতে কি আছে, এসব প্রশ্নকে তারা এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে টেরোরিজম, ষড়যন্ত্র, অভ্যুত্থান বিরোধী সংগ্রাম টাইপ শব্দের নিচে তারা গুঁজে দিচ্ছে এইসব এই ব্যাপারটিকে। অথচ সত্যটা খুব সোজা, এই অস্ত্র এখন যারা হাতে পেয়েছে তারা কেউই গণতান্ত্রিক রাজনীতি করতে মাঠে নামেনি। তারা নেমেছে টার্গেট কিলিং আর ভয় ছড়ানোর কাজ করানোর জন্য। শেষ পর্যন্ত এই গুলি সবচেয়ে বড় আঘাত করেছে সাধারণ জনগণের মনে। মানুষ নিরাপত্তাহীন বোধ করছে। একদিকে ঘোষণা দিচ্ছে সবাইকে নিরাপত্তা দেব, অন্যদিকে বাস্তবতা হচ্ছে দিনে দুপুরে মোটরসাইকেল এসে গুলি করে পালিয়ে যাওয়া এখন রুটিন কাজ। আপনি হয়তো বাসায় বসে ভাবছেন যে ওদের নিজেদের ঝামেলা, আমার কি? কিন্তু পরের ধাপে যখন রাজনীতির প্রতিটি প্রতিপক্ষকে হত্যাযোগ্য, প্রতিটি সমর্থককে দাঙ্গাবাজ, প্রতিটি কণ্ঠকে ফ্যাসিস্ট বা এজেন্ট বানিয়ে দেওয়া হচ্ছে, তখন এই একই অস্ত্র আপনার গলির মোড়ে থেকে আপনার ঘরেও ঢুকে যেতে পারে। 2024-এ যেটা করা হয়েছিল, আপনার ঘরের মধ্যে আপনাকে নিরাপদ থাকতে দেয়নি, আপনাকে মেরে ফেলে আপনাকে বানানো হয়েছিল অস্ত্র ক্ষমতা দখলের। বাংলাদেশ একসময় দেখেছে জাসদ অস্ত্রের রাজনীতি করত, শেষ পর্যন্ত নিজেরাই নিজেদের গলা কেটেছে। এখন যাদের হাতে পাক মার্কিন মোল্লা মিলিটারি জোট অস্ত্র ধরিয়ে দিয়েছে, তাদের পরিণতি আরো বেশি করুণ হওয়ারই কথা। কারণ এটা টেক্সাস না, যেখানে লোকজন বন্দুক নিয়ে হাঁটে, আইনও সে অনুযায়ী চলে। এটা বাংলাদেশ। এখানে পুরুষদের বড় অংশই ঘরে বসে পরিবারকে ভয়, সামাজিক চাপের ভয়ে আর দুর্বলতার ভয়ে সারাক্ষণ একটা ভয় নিয়ে বাঁচে। বাইরে বড় বড় বুলি আওড়ায়, কিন্তু টান লাগলে সবার আগে পালায়। যে বন্দুক এখন সবার হাতে হাতে ঘুরছে, এই বন্দুক শেষ পর্যন্ত আপনার দিকেও তাক করা হতে পারে। এই সরল সত্যটা যারা বুঝতে পারছেন না, তারা রাজনীতিতে এসেছে ভুল ম্যাপ হতে, আর তাদের স্ক্রিপ্ট লিখছে যাদের সেনানিবাসে পচা চিন্তা জমে আছে। এই সরল সত্যটা যারা বুঝতে পারছেন না, তারা রাজনীতিতে আসার ভুল চিন্তা ভুলেও করবেন না, কারণ আপনার মাথার গ্যারান্টি তো কেউ দিতে পারবে না। 50 জনের নাম ইতিমধ্যে নাকি লিস্ট বেরিয়েছে, এই 50 জনকে হত্যা করা হবে। এটা যে সরকারই করাচ্ছে না, আপনি কি নিশ্চিত? এই হাদিকে দিয়ে শুরু হয়েছে, আরো কতজন হাদির এই লিস্টে আছে, ইতিমধ্যে সেই লিস্ট ভাইরাল হয়েছে। কিন্তু সরকারের পক্ষ থেকে কি করা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য? হ্যাঁ, তাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় যিনি রক্ষক তিনিই ভক্ষক। ইউনূসকে তো চেনেন না, আপনাকে মারবে এবং আপনাকেই বলবে যে আপনি নিজে মাথায় নিজে গুলি করেছেন। এটাই হচ্ছে ইউনূসের রাজনীতি এবং সেই রাজনীতির ফাঁদে পড়েছে বাংলাদেশ। হাদি উদ্বোধন শেষ নয়।
দর্শক, আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন কি হতে চলেছে। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। পাশাপাশি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।